দেহ ব্যবসা চালানোর অভিযোগে বাড়ি ভাঙচুর উত্তম মধ্যম দিয়ে এক যুবককে পুলিশে তুলে দিলেন উত্তেজিত জনতা বুধবার সন্ধ্যার পর চঞ্চলকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকার উত্তর কাঞ্চনপুর দ্বিতীয় খণ্ডে দীর্ঘদিন ধরে এই এলাকায় দেহ ব্যবসার কাজ চালাচ্ছিল এক মহিলা এমন অভিযোগ স্থানীয় মানুষের আর এর ছেড়েই ক্ষুব্ধ হয়ে স্থানীয় মানুষ মহিলার ঘরে ভাঙচুর চালান স্থানীয় লীলা রানী দাস সজনার রানী দাস মমতা দাস রুমা দাস সহ অন্যান্যরা জানান জৈনক ওই মহিলা দীর্ঘদিন ধরে নিজের ঘরেই গৃহ ব্যবসা চালিয়ে আছেন বিভিন্ন ধর্মের পুরুষরা ওই মহিলার ঘরে আসা যাওয়া করেন এনি স্থানীয় সচেতন মানুষ অনেকবার বাধা দিলে এতে কর্ণপাত করেননি ওই মহিলা উল্টো স্থানীয় মানুষের সাথে নানাভাবে অশ্লীল গালিগালাজ ও হুমকি দিতে থাকেন ওই মহিলা দেহ ব্যবসা চালানোর জন্য বাধা দেওয়ায় আজ একদল গুন্ডা বাহিনী নিয়ে এলাকায় হনুস্থল পরিস্থিতি সৃষ্টি করেন ওই মহিলা এক সময় স্থানীয় পুরুষ মহিলারা বের হয়ে বাহিনীকে আটক করার চেষ্টা করেন কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে ওই মহিলা সহ পালিয়ে যায় বাহিনীরা পরে স্থানীয় মানুষ ক্ষুব্ধ হয়ে ওই মহিলার ঘরে ভাঙচুর চালান এবং ওই মহিলার স্বামীকে আটক করে পুলিশের সৌঁচেতান ঘটনার পর স্থানীয় মানুষ ওই মহিলাকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন তারা বলেন অতি সত্বর ওই মহিলাকে গ্রেপ্তার করতে হবে এবং এই এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে হবে না হলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বিষয় জানকীয় যার উত্তর কাঞ্চনরূ পার্ট আমাদের আমাদের এখানে যে একটা মেলুক মানুষ অভূত্ব জৈনিক ভাষা ব্যবহার করে নানান ধরনের অত্যাচার করে গ্রামের মানুষ মিডিয়া এই গালাগালি করে নানান ধরনের ব্যবসা করে এই যে গৃহ ব্যবসা করে নানান ধরনের বিভিন্ন ধরনের মানুষরা আমরা তো চিনার মতো ক্ষমতা নাই এই যে ব্যবসা শুরু করছে শুরু করার পরে আমরা গ্রামের মহিলারা মানে লজ্জা বর্ষিত হইয়া মানে স্কুল কলেজে ছাত্রছাত্রীরা দিতে পারে না নানান ধরনের অত্যাচার নানান ধরনের কু ব্যবহার কুআচরণ এইসব ব্যবহার করে বা দা লুইয়া পড়ে লাঠি লুইয়া তাই ঠাইডে মানে আমরা কই যদি এইরকম করিস না বা বালাভাবে চল সুন্দরভাবে চল এইরকম করে না নানান ধরনের অসত্য ভাষা জঘন্য ভাষা ব্যবহার করে আর দালুয়া কোদা খুঁজে করে গ্রামের মানুষ মিলে মিলেগিয়া গালাগালি করে আয় দাদা কুঝাম মানে হিন্দু আর মুসলিম আর নাগাও আর বুদ্ধ আর এটা চিনার মতো নাই মানে বিভিন্ন ধরনের মানুষ কি দুঃখের দুঃখীর মানে আর কি এইরকম মানে বাধা দিলে আমরা অত্যাচার করে মানে বয় দেখায় পানের ভয় দেখায় যে শেদমারি কাটিমু গোলা খাটিম নানান ধরনের অত্যাচার অসুস্থ বাসা ভাষা বাসা একটা ছেলে মানুষ আমি মেলিক মানুষের নামটা কি আকিরানি দাস উনি এখন কোথায় বর্তমানে উনি অন কই গেছে জানি না তাই তো তাইতো আমরা গ্রামের ফাড়ার মানুষে বেঠিনতে আর কি ধরা লাগি চেষ্টা করছলা তাই তো বাকি গেছে কইতে কইുണ്ടেন দুই আইহলো এই যে আমরা গ্রামের মেলুকের আর ফিটিবার লাগি আমরা আমরা মেলুকে তারারে দরতে দরতে গিয়া তাই বাকি গেছে কি আর ছেলেরা এটা মানে বেটা এটা ইটারে ধরা হইছে দরিয়া রাখছি রাখি আমরা তানা কল করছি তানা দিলে আমরা আপনার এখন দাবি কিটা এটা আমরাই আমার দাবি ওটাও মানে আমরা দেন দেশবাসী গ্রামও মানে আমরা এটা রাখতে চাই না আমরা দেশ নষ্ট করে গ্রাম নষ্ট করে বাচ্চা বাচ্চাকে নষ্ট হয়ে যায় আর কি আমরা স্কুল কলেজে দিতে পারি আর না